এরকম ভিডিও কিন্তু আপনার চেহারা দিয়েও যে কোনো ছবিতে তৈরি করতে পারবেন। এরকম ছবি দিয়ে শুধু ঘোরাই না, যে কোনো অবস্থায় আপনি শূন্য থেকে স্পেসে পড়তেছেন বা যে কোনো কিছুতেই আপনি ছবি দিয়ে তৈরি করতে পারবেন। প্রথমে আমরা এআই জেনারেশন দিয়ে এই ছবিটি তৈরি করে নিলাম। আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে ছবি তৈরি করতে পারেন। আপনি কি ধরনের ছবি চাচ্ছেন ওই ছবির উপর ডিপেন্ড করবে। আমি এরকম বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে একটা পাহাড়ি রাস্তার মধ্যে, এরকম একটা ছবি জেনারেট করলাম। আপনি যে কোনো লিওনার্দো এআই বা কো পাইলট, ফায়ারফ্লাই বা আপনি ক্যাপকাট ড্রিমস দিয়েও তৈরি করতে পারেন। আমি এরকম একটা ছবি তৈরি করলাম ফ্রি অফ কস্টে। আমি মোবাইল ডিভাইসের নাইন বাই সিক্সটিন রেশিও রাখলাম। তারপর দুইটা ছবি আমি চ্যাট জিপিটিকে দিলাম, ওই যেটা ঘোড়ার চড়া আর আমার ব্যক্তিগত ছবিটা। এটা আপনারা যে কোনো অবস্থায় দিতে পারেন। তখন আমরা একটা চ্যাট জিপিটিকে বললাম এটা দিয়ে তুমি ট্রান্সফার করে দাও দুইটা ছবিকে, আমাকে যে ছবিটা আছে এটা ঘোড়ার মধ্যে বসায় দাও। এরকম একটা প্রম্পট, প্রম্পটটা সাধারণত আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তারপর এখানে একটা সে একটা ছবি প্রসেসিং করতেছে, একটু টাইম লাগে মাঝে মাঝে, কারণ চ্যাট জিপিটির সার্ভার ব্যস্ত থাকে। তখন সে কিন্তু একটা ছবি পাঠাইছে আমাকে, ঘোড়াতে বসে নাই। তাই আমি আবার তাকে বললাম যে না, এটা ঘোড়ার পাশে দাঁড়ায় থাকলে হবে না, তুমি এটা ঘোড়ার উপরে আমাকে ছবিটা দাও। এরকম জাস্ট হতে পারে, তখন আপনারা এইভাবে কারেকশন করে নেবেন। খুব সুন্দর আপনার ছবিটাই যে ট্রান্সফার করে দিছে। তো এটা হলো আমার প্রথম ছবি, যে কোনো ছবি হতে পারে। এটা হলো আমি এআই জেনারেশন দিয়ে তৈরি করলাম। আর এই ঘোড়ার ছবিটা আমি চ্যাট জিপিটির মাধ্যমে আমার প্যান্ট শার্ট যা ছিল তাই কিন্তু ওইটাতে ট্রান্সফার করলাম। তিনটা ছবির পার্থক্য বুঝতে পারছেন। এখন আমরা চলে যাব রানওয়েতে। আপনার সার্চ দিবেন রানওয়ে। রানওয়েতে যাওয়ার পর রানওয়ের নাম হয়তো অনেকে শুনেছেন। রানওয়েতে যাওয়ার পর আমরা এই ছবিগুলা রানওয়েতে অ্যানিমেশন করব। আমরা বিভিন্ন সফটওয়্যারে কিন্তু একটা ছবি দিয়ে এক ক্লিকে তৈরি করতে পারি, কিন্তু ওরা হলো টেমপ্লেটগুলা নির্দিষ্ট থাকে। আপনি এখন ঘোড়ায় চড়তে ইচ্ছা করছে, কিন্তু আপনার ওই টেমপ্লেটে ঘোড়ায় চড়ার কোনো অপশন নাই, সেই ক্ষেত্রে ওইটা হলো লিমিটেড। তারপরেও আপনি ইচ্ছা মতো করতে পারেন। আমি ঘোড়ায় চড়ারটা দেখাইলাম, আপনি ইচ্ছা করলে আকাশ থেকে স্পেসের মাধ্যমে ভাসতেছেন, পড়তেছেন, ফুল বাগানে ঘুরতেছেন, কাশ্মীরে ঘুরতেছেন, সুইজারল্যান্ডে ঘুরতেছেন, বা যে কোনো অবস্থায় তৈরি করলেন। তা আমি এইটা এই ঘোড়ার ছবিটা এখানে দিয়ে বললাম যে এটা ঘোড়াটারে আমাকে রান করে দাও। জাস্ট প্রম্পটগুলো সব নিয়ে দিলাম। এখানে ফ্রি অফ কস্টে কিন্তু বারো ক্রেডিট নষ্ট হবে। প্রথমে আপনার একটা ছবির জন্য প্রায় একশো পঁচিশ ক্রেডিট কিন্তু ফ্রি দেয় একটা রানওয়ে। রানওয়ে অ্যাকাউন্ট কীভাবে আনলিমিটেড করা যায় এটার মধ্যেও কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন, ভিডিওগুলো দেখে নেবেন কীভাবে আনলিমিটেড মানে ভিডিও জেনারেশন করা যায়। আমি এখানে কিন্তু বলে দিলাম জাস্ট যে এটা আমাকে একটা ওয়াকিং অবস্থায় দিয়ে দেন। প্রত্যেকটা প্রম্পট কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনার কোনো সমস্যা হবে না। তো এইভাবে কিন্তু শুধু ঘোরায় না, আপনারা যে কোনো অবস্থায় তৈরি করতে পারেন। আমরা অনেক সুন্দর টেমপ্লেট দিয়ে আমরা বিভিন্ন সাইট থেকে কিন্তু তৈরি করতে পারি, কিন্তু আমার মনের ড্রিম যেটা, আমার স্বপ্ন যেটা, এটা কিন্তু আমি করতে পারি না। ইচ্ছা করলে আপনি সমুদ্রে সাঁতার কাটতে পারবেন, স্পেস থেকে ভাসতে পারবেন। এটা কিন্তু এই দেখেন, সে কিন্তু অলরেডি এই যে তৈরি করে দিছে। তারপরে আমি এখানে কয়েকটা ঘোড়ার পায়ের সাউন্ড লাগাইলাম, তারপরে ঘোড়ার একটা শব্দ দিয়ে দিলাম। আপনি প্রথম থেকে আবার ভিডিওটা দেখেন কেমন সাউন্ড এডিটিংও করা যায়। তো এই এখন আমি এই যে এখানে ক্লিক করে নিচে কিন্তু ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলেই কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমি তখন আমার মতো করে ব্যবহার করতে পারবো। মোবাইল ডিভাইসে ডেস্কটপ ভার্সন থেকে অথবা অ্যাপসের মাধ্যমেও কিন্তু এরকম কাজ করতে পারবেন খুব সহজেই। তারপর যারা ইউটিউব ফেসবুকে আপনার রিল আপলোড করতে চান, তাদের নিজস্ব ছবি এরকম ধুমধারাক্কা দিয়ে আপনারা কিন্তু মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারেন।